আপনারা দেখছেন J T V twenty four B D dot.
উপজেলা নির্বাচন ভোট গ্রহণ চলছে। আমরা বিভিন্ন কেন্দ্রে গিয়ে দেখলাম যে বেশ নীরব, কিন্তু এই কেন্দ্রে এসে দেখলাম চিত্রটা একটু ভিন্ন। বেশ সরব, সবাই অনেক ভোটার বলেন অথবা সমর্থক বলেন অনেকেই উপস্থিত আছে। তো আমরা এখান থেকে আজকে একটু যুক্ত হচ্ছি আপনাদের সাথে, কথা বলবো আমরা এখানে উপস্থিত যারা আছে তাদের কয়েকজনের সাথে। বিশেষ করে আগে একটু ভাইয়ের পরিচয়টা জানি। ভাই একটু পরিচয়টা বলেন।
আমার নাম হাজী মোহাম্মদ মোল্লা ফারুক, আমি শান্তিবাজার পঞ্চায়েত সমিতির। এই জায়গায় ভোট দেওয়ার জন্য
দলীয় কোনো পদে আছেন কিনা?
না, দলীয় কোনো
আচ্ছা, সমর্থক হিসাবে কোন প্রার্থী অথবা কোন মার্কার সমর্থক হিসাবে আছেন?
সমর্থক হিসাবে আপনার আনারস মার্কা, আপনার ভাইস চেয়ারম্যান হইলো আমরা মাইক মার্কা, আর হইলো আমাদের কালার হইলো কলম মার্কা, এই তিন মার্কার সমর্থক হিসেবে।
যেহেতু পঞ্চায়েত হিসাবে আছেন, অবশ্যই আপনারও একটা ভোটারদের উপস্থিতি বলেন, সার্বিক পরিস্থিতির ভিতরে কোনো পার্থক্য দেখছেন কিনা?
ভোটের কোনো পার্থক্য নাই, সেম ভোট চলতেছে এখানে। না, কোনো পার্থক্য নাই। কি পার্থক্য? ভোট সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে, আর আমরা ভোট গ্রহণ করতেছি যাতে কোনো সমস্যা না হয় পাবলিকের এবং সাধারণ জনগণ যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারে, সে ব্যাপারে আমরা সর্বোচ্চ সচেষ্ট আছি। এ ব্যাপারে ঢাকা জেলা পুলিশ এবং আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা।
আপনি যদি সাভার থানা আছেন আর কেরানীগঞ্জ মোটামুটি একই ধরনের জোন আর কি, হ্যাঁ, সেই হিসাবে কোনো ঝুঁকি মনে করেন কিনা এখানে? কোন ধরনের ঝুঁকি কি?
না, এখন এখন পর্যন্ত কোনো ঝুঁকি আমার এখানে মনে হয়নি, কারণ হচ্ছে এখানে পরিবেশ পরিস্থিতি আইন শৃঙ্খলা আমাদের নিয়ন্ত্রণে আছে।
দারুণ। বর্তমানে আমাদের সাথে আছে একজন অফিসার ইনচার্জ, ইন্সপেক্টর লেভেলের একজন আছে।
এটাই ভাই আমাদের
আমরা একটু পরিচয়টা জানি। রাসেল ভাই কোথায় দায়িত্বে আছেন?
আমি এই সুভদ্রা উচ্চ বিদ্যালয়ের মোট ছয়টি কেন্দ্র, ছয়টি কেন্দ্রের ইনচার্জ, সেটা পয়েন্ট ইনচার্জ।
এমনিতে পেশাগতভাবে কোন থানায় আছেন ভাই?
পেশাগতভাবে আমি সাভার থানায় আছি।
আচ্ছা, সাভার থানা থেকে এখানে আর কি আপনার দায়িত্ব। তো সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
সার্বিক পরিস্থিতি সকাল থেকে খুবই ভালো, কিন্তু আপনারাও দেখতেছেন যে একেবারে নিট অ্যান্ড ক্লিন, আপনারা ভোটার আসতেছে, ভোট দিয়ে চলে যাচ্ছে, সকাল থেকে কোনো ঝামেলা হয়নি।
ভিতরে আছে। ভাই হ্যাঁ। হ্যাঁ।
এখানে ছয়টা কেন্দ্র, ছয়টা কেন্দ্রে শান্তিপূর্ণ, অবাধ এবং সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
রাসেল ভাই, আমাদের কাছে একটা চিত্র একটু সন্দেহজনক হলো মনে হলো। প্রিজাইডিং অফিসারের সাথে কথা বললাম যে মহিলা ভোটার পঁয়ত্রিশশো, কিন্তু ভোট কাস্টিং হয়েছে মাত্র পাঁচশো, কিন্তু মহিলা দেখতেছি অনেক। মনে হচ্ছে যেন যে ভোটের নাইনটি পার্সেন্টই কাস্টিং হয়ে যাচ্ছে। আসলে এখানে কি এটা কি উৎসব করার জন্যই তারা ভিতরে আছে নাকি অন্য কোনো?
না না না, মহিলা অনেক আছে যে ভোট দিয়ে বসে থাকে, যাতে আমরা তাদেরকে সরাই দিচ্ছি, যে আপনার ভোট যারা দিচ্ছে।